আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন দেওয়ানগঞ্জের তিলকপুর বাজারে, পাশে একটা গ্রাম তিলকপুর গ্রাম। এখানে একজন চাষির সাথে কথা বলবো ওনার বেগুন গাছের বিষয়ে। উনি আমাদের লুমিনাসের প্রোডাক্ট ব্যবহার করার ফলে এখন তার বেগুনের গাছের কী রেজাল্ট সে সম্বন্ধে বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি?
আমার নাম মমিনুল ইসলাম।
মমিনুল ইসলাম, আপনি লুমিনাসের পক্ষ থেকে তিলকপুর বাজারে এসে আপনার সাথে ফার্স্ট কথা হয়েছিল। আমার কথাতে আপনি এই যে আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো ব্যবহার করছেন, করার পরে এখন আপনার অনুভূতি কি আসলে কেমন?
আমি ফলাফল পেয়ে গেছি। আপনার সাথে যেদিন দেওয়া হলো তার আগের দিন আমার গাছ ভাঙার কথা ছিল, বলে গাছ আমি মানে একটা বাগানটাল ভেঙে ফেলামো। এবং আপনার সাথে যখন কথা হলো আপনি বললেন, বলে আমার প্রোডাক্টটা ব্যবহার করেন, বেড়া করে গাছটা দেখেন কী পর্যায়ে আছে। ট্যাঙ্ক আনার পর আশা করি গাছ খুব ভালো হয়েছে, খুব সবল হয়েছে, মালও এসে গেছে গা, বেগুনও ধরছে, গাছ অনেক ভালো হয়ে গেছে গা। মানে গাছ এক মাল না ধর, গাছ দিয়ে খুব শান্তি আমি হেঙ্কা। গাছের মাথা মাথা সব আগা সব বাড়াই গেছে গা।
না, ফলন নামছে না মোটামুটি?
হ্যাঁ, ফল নামছে, মোটামুটি ফল নামছে হেঙ্কা।
যাক, আপনি এখন তো খুশি তো নাকি?
খুশি বলতে এখন ফল না ধরলেও খুশি, এখন গাছ ভালো দেখা যায়।
<laughs> যাক, অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে জানিয়ে রাখি, আসলে ফলও আসছে অনেক, ফলও আসছে, মানে মনে করি যে হয়তো আর সপ্তাহখানেকের মধ্যে পূর্ণ ফল আসবে। আমার কাছে মনে হচ্ছে যে বেগুনের এটা শুরুতে যেরকম গাছের গ্রোথ হয়, চেহারা হয়, ঠিক সেরকম হয়েছে। যাই হোক, আমি কৃষককে অসংখ্য ধন্যবাদ জানাই আমার কথাতে ব্যবহার করার কারণে। এটা কি সারা বাংলাদেশের সকল কৃষকের ব্যবহার করার দরকার আছে না?
জি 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 জি, সবাইকে আমি বলিও দিতাছি, বলে এই প্রোডাক্টটা ব্যবহার করো সবাই, অনেক ভালো প্রোডাক্ট।
ধন্যবাদ মমিনুল ইসলাম, অত্যন্ত ভালো ভালো মনের মানুষ উনি, যার জন্য আমার কথাতে শুরুতে বিশ্বাস করে উনি ব্যবহার করেছিলেন, তার রেজাল্ট।